সারা বছর ধরে ঠিক এই সময়টার জন্য অপেক্ষা করে থাকে উত্তরবঙ্গের বাসিন্দারা, আর উত্তরবঙ্গের পাশাপাশি অপেক্ষা করে থাকে পাহাড় ডুয়ার্সে বেড়াতে আসা পর্যটকরাও। কারণটা আপনাদের বলি শুনুন। বর্ষা শুরু হলেই তিস্তার জল বাড়ে আর ঝাঁকে ঝাঁকে ধরা পড়তে থাকে রূপালী শস্য। আর রূপালী শস্য ধরা পড়লেই মুখে হাসি ফুটে ওঠে মৎস্যজীবীদের। আর উত্তরবঙ্গে এখনো বর্ষা শুরু না হলেও সিকিম পাহাড়ে বৃষ্টির জেরে জল বেড়েছে তিস্তার, যার ফলে বরলির দেখা মিলেছে। বাজারে আসা মাত্রই শেষ হয়ে যাচ্ছে। তিস্তার জল বাড়ায় অনন্য নদিয়ালি মাছ যেমন ট্যাকরা, খোলসার দেখা মিলছে। সকাল থেকেই জাল হাতে মাছ ধরতে দেখা যাচ্ছে বাসিন্দাদের। এবারে আপনাদের সামনে সেই ছবি আমরা তুলে ধরতে চলেছি, দেখুন।
কি কি মাছ পাচ্ছেন?
এখন ট্যাংরা, বরেলি, গুড়াম, পুঁটি এরকম।
বরলি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
বরলি পাওয়া যাচ্ছে? আপনারা কি এই জল বাড়লে বেশি মাছ পাওয়া যায় না জল কমলে পাওয়া যায়?
জল বাইরে যখন কমবে তখন বেশি মাছ।
জল বাড়ার পরে কমলে, এখন তো পাচ্ছেন?
হ্যাঁ, টুকটাক।
হ্যাঁ, নতুন তো জল আসছে বর্ষার, তো সেই জলে কি মাছ পাচ্ছেন না?
হুম, পাচ্ছি তো।
পাচ্ছেন?
হুম,
আচ্ছা, মানে এটা কি শখে ধরেন?
কিছুটা জল তো শখেই।
কি নাম আপনার?
শিবচরণ সরকার।
তো আহ, অনেকটা জল বেড়েছে, তো কি কি মাছ পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, বরলি, খকসা, বাটা, যখন যেটা আসে সবই।
এ- আর
পাচ্ছ মাছ?
হ্যাঁ, টুকটাক ওঠে।
এই কেন জল বাড়ছে কি না?
জল এখন কম আছে, বাড়লে মাছ ওঠে।
অনেকটাই তো জল তাও বেড়েছে,
হ্যাঁ হ্যাঁ, আগের তুলনায় বাড়ছে জল এখন।
হুম, আগের তুলনায় তো বাড়ছে,
তো মাছ কি কম পাওয়া যাচ্ছে নাকি বেশি?
হ্যাঁ, কম পাওয়া যাচ্ছে।
আর কি কি মাছ পেয়েছে?
এখন আছে তোমার ওই যে বরলি, খকসা, মিরকা।
আচ্ছা,
আগের তুলনায় তো মাছ বেশি পাওয়া যাচ্ছে নতুন জলে।
হ্যাঁ, আগের তুলনায় মাছ বেশি আসে এখন।
আর এটা কি পদ্ধতিতে ওঠানো?
এটাকে বলে ভাসান জাল।
ভাসান,
মাছ পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
মানে এটা কি শখে নাকি এমনি?
হ্যাঁ, শখেও এমনিও বেকার আছি বাড়িতে।
কি নাম তোমার?
দয়াল সরকার।
ঠিক। আহ, এখন বাজারে ভালোই পাওয়া যায়, যেহেতু বর্ষাটা আস্তে আস্তে পড়ছে, তো কেমন খেতে আপনারা?
খুব সুন্দর খেতে এবং খুব টেস্টি, খুব সুন্দর খেতে এবং খুব টেস্টি মাছ।
জোরে জোরে বলো একটু। হ্যাঁ, আচ্ছা, কত করে কিনেন মূলত?
ছশো টাকা সাতশো টাকা করে কেজি নেয়।
আর এখন কেমন পাওয়া যাচ্ছে বাজারে?
এখন খুব বেশি ভালোই পাওয়া যাচ্ছে, পরিমাণটা ভালোই পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আপনারা নিচ্ছেন? মূল- মূলত কি কারণে এই মাছটা আহ, মানুষ নিয়ে থাকে?
এই মাছটা হচ্ছে যেহেতু তিস্তার একদম লোকাল মাছ, যার জন্য এটা খেতেও খুবই ভালো, যার জন্য এটা।
ঠিক আছে।